আসসালামু আলাইকুম। আমার মোবাইল স্ক্রিনে যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন এটাকে কিন্তু বলা হয় HDR ভিডিও। তো এরকম ভিডিও কিন্তু ফেসবুকে, টিকটকে আমাদের মাঝে মাঝে সামনে আসে। তো ভিডিওগুলো কিন্তু দেখতে আসলে অনেক ভালো দেখা যায়। তো আজকে দেখাবো যে এরকম ভিডিও কীভাবে আপনি এক ক্লিকে খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো হাতে থাকা মোবাইল ফোন দিয়ে HDR ভিডিও বানানোর জন্য একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। অ্যাপ ডাউনলোড করার জন্য চলে যাব প্লে স্টোরে। যাওয়ার পরে সার্চ বক্সে সার্চ করে দেবো blur, B L U double R, blur. Blur লিখে সার্চ করলে অ্যাপ চলে আসবে। এটা আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করা আছে তাই ওপেনে ক্লিক দিচ্ছি। দিলে কিন্তু সেম ইন্টারফেস সবাই পেয়ে যাবেন। যাওয়ার পর মাঝখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট নামে অপশন, এটার উপর একটা ক্লিক দিবেন। তারপর স্টার্ট ক্রিয়েটিং, এটার উপর ক্লিক দিলে কিন্তু এখানে অনেকগুলো রেশিও আছে, টিকটক আছে, ইউটিউব আছে। আমি টিকটক সিলেক্ট করে দিয়ে নিউ প্রজেক্ট, এটার উপর একটা ক্লিক দিয়ে দিচ্ছি। আর ভিডিও অ্যাড করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ফটো আর ভিডিও, এটার উপর একটা ক্লিক দিবেন। তারপর যে ভিডিও দিয়ে তৈরি করবেন সেই ভিডিওটা আপনার সিলেক্ট করে দেবেন আপনার ফোন থেকে। তো দেওয়ার পর ইম্পোর্ট অ্যাক্সেস, এটার উপর একটা ক্লিক দিবেন। দিলে কিন্তু আমাদের ভিডিওটা কিন্তু চলে আসছে। তো এই ভিডিওতে HDR ইফেক্ট লাগানোর জন্য দেখতে পাচ্ছেন যে নিচে এফএক্স নামে একটি অপশন আছে, এটার উপর একটা ক্লিক দেবো। তারপর কর্নার দেখতে পাচ্ছেন ফর you, এটার উপর একটা ক্লিক দেবো। ফর ইউতে ক্লিক দিলে কিন্তু সর্বপ্রথমে কিন্তু HDR এই অপশনটা রয়েছে। তো HDR উপরে একটা ক্লিক দেবো, ওয়াচ অ্যাড টু আনলক, এটার উপরে একটা ক্লিক দিয়ে দেবো। দিলে কিন্তু একটা বিজ্ঞাপন দেখাবে, তারপরে কিন্তু HDR ইফেক্ট আমাদের ভিডিওতে লেগে যাবে। দেখতে পাচ্ছেন লাগানো কিন্তু হয়ে গেছে আমাদের ভিডিওতে। তো HDR ভিডিও কিন্তু আমাদের ভিডিওর অল্প অংশে লাগছে। তো শেষ পর্যন্ত লাগাতে হলে আমাদের ভিডিওটাকে একটু টেনে বড় করতে হবে। HDR ইফেক্টটাকে কর্নারে ধরবেন, ধরে কিন্তু টেনে একদম ভিডিওর শেষ প্রান্তে দিয়ে আসবেন, তাহলে কিন্তু আমাদের ফুল ভিডিওতে HDR ইফেক্ট লাগানো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি ভিডিওর শেষ প্রান্তে নিয়ে যাচ্ছি একদম HDR ইফেক্টটাকে নিলে কিন্তু এটা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের HDR ইফেক্ট কিন্তু লাগানো শেষ, ফুল ভিডিওতে কিন্তু HDR ইফেক্ট লাগানো হয়ে গেছে। তো এখানে কিন্তু আরও অনেক ইফেক্ট আছে, আপনি চাইলে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন। তা আমার দরকার নেই, তাই শুধু আমি HDR ইফেক্টটাকেই ব্যবহার করছি। তারপর দেখতে পাচ্ছেন উপরে কিন্তু ডাউনলোড অপশন, এটার উপরে ক্লিক দিলে কিন্তু আপনার ফোনে সেটা ডাউনলোড হওয়া শুরু করবে ভিডিওটা। তো আমি উপরে ডাউনলোড অপশনে ক্লিক দিচ্ছি, তাই দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিওটাকে ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। তো আপনি চাইলে এখান থেকে আরও অনেক কিছু তৈরি করতে পারবেন। তো আমার কাছে আজকে পর্যন্ত এটুকুই ছিল। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।